বন্ধুরা, ফেসবুকের নতুন আপডেটের মধ্যে তুমি পেজের নাম কিভাবে চেঞ্জ করবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল আবারে দেখিয়ে দিব। আশা করি পুরো ভিডিওতে তোমরা কন্টিনিউ করবা। অনেক ভাই ব্রাদার আমাকে কমপ্লেন করে, ভাইয়া পেজের নাম চেঞ্জ করতে পারি না, আজকে কিভাবে পেজের নাম তোমরা চেঞ্জ করবা, আজকে আমি একবার হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিব। আশা করি পুরো ভিডিওতে কন্টিনিউ করবা। সো সেই কাজটি করার জন্য পরে চলে যাবে তুমি তোমার ফেসবুক অ্যাপের মধ্যে। সো আমি আমার ফেসবুক অ্যাপে চলে আসলাম। ফেসবুক অ্যাপে আসার পরে তুমি কি করবা, তুমি সোজা হচ্ছে এখানে এই যে ছবি আইকন দেখছো এখানে তুমি ক্লিক করবা। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তুমি ক্লিক করবা, এরপর হচ্ছে এখানে দেখেন এখানে একটা সেটিংস বাটন আছে, এই সেটিংস বাটনে তুমি ক্লিক করবা। সো আমি আমার সেটিংস বাটনে ক্লিক করে দিলাম। সো ইন্টারনেটের কারণে একটু সমস্যা, একটু লোডিং হতে পারে, অবশ্যই একটু অপেক্ষা করবেন। কারণ হচ্ছে ফেসবুকে এখন প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, ফেসবুকটা আসলে কন্ট্রোল করাটা ফেসবুকে অনেক বেশি আসলে টাফ হয়ে গেছে। অলরেডি আমাদের সেই ইন্টারফেসটা এখানে চলে আসছে। তো আপনি কি করবেন, এখানে একটা সার্চ বক্স দেখতেছেন, ঠিক আছে, এখানে দেখছেন একটা সার্চ বক্স, ঠিক আছে, এখানে সার্চ সেটিংস, এখানে কোন সেটিং আপনি কি করবেন এখানে আপনি লিখবেন। হ্যাঁ, আগের নিয়ম চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন নিয়মে এভাবে কিন্তু আপনি চেঞ্জ করবেন। সেখানে সার্চ বক্সে আপনি ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পরে আবার একটু লোডিং নিতে পারে, আপনি আবার একটু অপেক্ষা করবেন। সো সে পর্যন্ত সেখানে আমরা এখন এখানে সার্চ করবো, এখানে সার্চ করবো হচ্ছে নেম, ঠিক আছে, NAME name. এখানে নেম লিখে আপনি সার্চ করবেন। নেম লিখে যখন আপনি সার্চ করবেন আপনাদের সেই ইন্টারফেসটা অবশ্যই এখানে চলে আসবে। একটু অপেক্ষা করবেন, ইন্টারনেটের কারণে আবার একটু লোডিং নিতে পারে, কারণ হচ্ছে এই কাজগুলো একটু ভারী কাজ, ঠিক আছে, সেজন্য নেটওয়ার্ক কানেকশন যদি ভালো না থাকে তাহলে অবশ্যই লোডিং নেবে। আর আপনার যদি নেটওয়ার্ক কানেকশন যদি ভালো থাকে তাহলে আর লোডিং নেবে না। এখানে অলরেডি উপরে দেখতেছেন প্রিয় ভাইরা, আমাদের সেই কাঙ্ক্ষিত সেটিংসে চলেছে। এখানে দেখছেন এই যে নেম, ঠিক আছে, এখানে নেম, এই নেমের উপর আপনি ক্লিক করবেন। সো আমি আমার নেমের উপরে ক্লিক করে দিলাম। নেমের উপরে ক্লিক করে দেবো, এখানে দেখে আমার পেজের নামটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এমডি মামুন রহমান, এরপর হচ্ছে 0.2 এখানে দেখা যাচ্ছে, এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে। সো আমি কি করবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমি পুরো জিনিসটা আমি কি করবো, এখান থেকে আমি পুরো জিনিসটা আমি কি করে দিব, রিমুভ করে দিব। এখানে নতুন ভাবে আমি হচ্ছে নাম লিখবো, ঠিক আছে, পেজের নামটা চেঞ্জ করবো MAMUNUR, Mamunur 0.2। হ্যাঁ, আমি আমার নামটা সংক্ষিপ্ত করে ফেলবো, ঠিক আছে। এটা একটা আমার নতুন একটা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই প্রত্যেকে এই পেজটা একটু সবাই একটু ফলো করে দিবেন। সো অলরেডি আমি আমার পেজের নামটা সংক্ষিপ্ত করে বলছি। এখানে দেখতেছেন এই যে নিচে রিভিউ চেঞ্জ, ঠিক আছে, এখানে রিভিউ চেঞ্জের মধ্যে আমি পাঠিয়ে দেবো মামুনুর 0.2। এখানে আর একটা অপশন দিচ্ছে, এখানে দেখেন ফেসবুক এখানে কি লিখে দিছে। হ্যাঁ, ফেসবুক এখানে কি লিখে দিছে আপনাদেরকে আমি একটু পরে শোনাচ্ছি। যেটা হচ্ছে edit page name, if you change your name you can not change it again for 60 day. মানে তুমি হচ্ছে 60 দিনের ভিতরে তুমি তোমার পেজের নাম আর চেঞ্জ করতে পারবে না। যখন তোমার 60 দিন যখন শেষ হয়ে যাবে তখন তুমি তোমার পেজের নাম আবারও চেঞ্জ করতে পারবা। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো পেজের নামটা চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, এখানে এই যে নিচে যে আপনার হচ্ছে নিচে যে এই যে রিভিউ অপশন আছে, হ্যাঁ, এখানে রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করবেন। সো আমি আমার রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করে দিলাম। রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করে দেবো, এখানে আপনাকে দেখাচ্ছে কারেন্ট পেজ নেম, আগের যে আপনার পেজের নামটা ছিল সেই পেজের নামটা এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে পরবর্তীতে আপনি পেজের নামটা দিচ্ছেন, এখানে পরবর্তী নিউ পেজ নেম মামুনুর 0.2, এটা কিন্তু এখন আমি দিছি। সো এখানে দেওয়ার পরে আপনি কি করবেন, নিচে যেখানে দেখেন এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল, ঠিক আছে, এখানে আপনি হচ্ছে কি করবেন ফেসবুকের কাছে এটা সাবমিট করে দেবেন, তখন ফেসবুকে আপনার পেজটা রিভিউ করে তখন কি করবে আপনাকে পেজের নামটা চেঞ্জ করে দিবে। সো আমি কি করবো, এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভালের মধ্যে ক্লিক করে দিব। সাবমিট ফর অ্যাপ্রুভাল আমি যখন ক্লিক করে দিব, এখানে দেখেন your page has been was submitted, ঠিক আছে। সো আমার পেজের নামটা অলরেডি আমি সাবমিটেড আমি করে দিচ্ছি, অলরেডি রিভিউ চেঞ্জ, ঠিক আছে, এখানে অলরেডি চলে গেছে। এখানে দেখেন এখানে এটা কিন্তু আর গ্রিন নাই, ঠিক আছে, এখানে কিন্তু আর গ্রিন নাই, এটা কি হয়ে গেছে এখান থেকে সাদা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। অলরেডি আমি কিন্তু ফেসবুকের কাছে আমি সেটা আবেদনটা পাঠিয়ে দিচ্ছি। আশা করি আমার পেজের নামটা চেঞ্জ হয়ে গেছে। সো আমি একটু ব্যাক নিয়ে নিই, আমি এখান থেকে কি করে দেবো, ফেসবুক অ্যাপটা এখান থেকে আমি একবার রিফ্রেশ করে দেবো। রিফ্রেশ করে দেওয়ার পর আমি আবার হচ্ছে ফেসবুকে ঢুকবো। সো ফেসবুকে, হ্যাঁ, এখানে দেখছেন অলরেডি এখানে আমার পেজের নামটা আগে কি ছিল MD Mamunur Rahman 0. এখান থেকে আমি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে দেখবো আমার পেজের নামটা অলরেডি কি হয়ে গেছে, ছোট হয়ে গেছে। এখানে দেখবেন আমি আবার একটু রিফ্রেশ করি। তো এখনো পর্যন্ত আসলে পেজের নামটা চেঞ্জ হয় না, এটা হচ্ছে রিভিউতে চলে গেছে ফেসবুকের কাছে, আমি যেহেতু পাঠিয়েছি সেই জন্য এটা ফেসবুকে রিভিউতে নিয়ে গেছি। এখন এটা হচ্ছে চেক করবে, ফেসবুকে চেক করার পরে অবশ্যই তোমাকে কিছুক্ষণ পরে এটা তোমার পেজের নামটা ফেসবুকে চেঞ্জ করে দেবে, ঠিক আছে। হ্যাঁ, এটা আসলে কিছু এখানে দেখা your request to change your page name has been approve. হ্যাঁ, ফেসবুক অলরেডি দেখছেন এখানে অ্যাপ্রুভ করে দিছে 18 তারিখ। এখানে দেখেন অলরেডি ফেসবুকে কি করেছে, অ্যাপ্রুভ করে দিছে, আমার পেজের নামটা ফেসবুকে চেঞ্জ করে দিবে, ঠিক আছে। একটু লোডিং নিতে পারে, ঠিক আছে। এখানে ফেসবুকের থেকে এই নোটিফিকেশন এখানে পাঠিয়ে দিচ্ছে, এখানে দেখেন ইউর, ঠিক আছে। লোডিং নেওয়ার পরে এরা হচ্ছে অটোমেটিকলি অবশ্যই পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে, অলরেডি চেঞ্জ হয়ে গেছে, তোমরা অলরেডি দেখতেছো আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর অলরেডি তোমরা এখানে দেখতেছো আমার যে পেজের নামটা এখানে দেখছো মামুনুর 0.2, ঠিক আছে। আমার পেজের নামটা একবার সংক্ষিপ্ত আকার হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এভাবে খুব সুন্দরভাবে তুমি হচ্ছে তোমার পেজের নামটা চেঞ্জ করতে পারবে। আশা করি তোমরা যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমার এই নতুন পেজটা তোমরা সবাই একটু ফলো করে দিবে, একটু পাশে থাকবে, আমি তোমাদেরকে সবাইকে আমার এই পেজের মধ্যে তুলে ধরবো। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।